হজের সুন্নত সমূহ।
لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হজ ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত। ফরজ ও ওয়াজিবের পাশাপাশি কিছু সুন্নত আমল রয়েছে, যেগুলো পালন করলে হজ পূর্ণতা পায় এবং অধিক সওয়াব লাভ হয়। আজ আমরা জানব হজের সুন্নত সমূহ।
شريك.
তাওয়াফুল কুদুম বা আগমনী তাওয়াফ, অর্থাৎ হজের জন্য মক্কা আগমনের পর কাবা শরীফে যে তাওয়াফ করা হয় তাকে তাওয়াফুল কুদুম বলে। এটি সুন্নত। সাফা মারওয়ার মধ্যে সাই করা ইফরাদ হজে, অর্থাৎ তামাত্তু ও কিরান হজে ফরজ, তবে ইফরাদ হজে এটি সুন্নত। হজের খুতবা শোনা, অর্থাৎ ৯ জিলহজ আরাফার ময়দানে ইমাম হজের খুতবা দেন, তা মনোযোগ সহকারে শোনা সুন্নত।
شريك.
আরাফায় অবস্থানের সময় দোয়া, জিকির ও ইস্তিগফার করা, অর্থাৎ আরাফার ময়দানে অবস্থানকালীন সময়ে বেশি বেশি দোয়া করা ও জিকিরে মশগুল থাকা সুন্নত। মিনা ও মুজদালিফায় নামাজ কসর করে আদায় করা। হাজিরা মিনায় অবস্থানকালে নামাজ কসর করে আদায় করা সুন্নত। আরাফা থেকে মুজদালিফায় আসার সময় ধীরে চলা, অর্থাৎ আরাফা থেকে ফেরার সময় হেঁটে বা ধীরে ধীরে চলা ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুকরণ করা সুন্নত। মিনার রাতগুলো মিনায় অবস্থান করে কাটানো, অর্থাৎ ১১ ও ১২ই জিলহজের রাত মিনায় কাটানো সুন্নত। জামারায় কঙ্কর নিক্ষেপের সময় তাকবীর বলা, অর্থাৎ প্রতিটি কঙ্কর নিক্ষেপের সময় আল্লাহু আকবার বলা সুন্নত। হজের সব কাজ সুন্নাহ মোতাবেক সম্পাদন করা, অর্থাৎ হজের প্রতিটি কাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পদ্ধতিতে করা সুন্নত। শেষ কথা, হজের সুন্নত সমূহ পালন করলে হজ আরও সুন্দর ও পরিপূর্ণ হয়। এগুলোর দ্বারা হজে বরকত ও সওয়াব বৃদ্ধি পায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্নত মোতাবেক হজ করার তৌফিক দান করুন। আমিন।
شريك.